তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার বিশেষ কাজ করে আমি তো সংসারের কাজ করছি।
এই যে দিদিমণি নাও।
সংসারের কাজ হয়ে গেছে, এখন রান্না বসাচ্ছি। আজকে তো অনেক কজন খাবে, রান্না হবে, মাংস টাংস রান্না হবে। তো এখন রান্না বসাচ্ছি। ঘরের রং প্রায় হয়েই এসছে, তো আমরা শুতে পারছি না, এখন শোয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই খাটটা ফিটিং করা হচ্ছে, পুরোনো খাট আগে ছিল, সেই খাটটা এখন ফিটিং করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, ঘরের কালারটা কেমন হয়েছে, ভালো হয়েছে? ভালো হলে সবাই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা তো বিয়ে বাড়ি যাব, সবাই রেডি হচ্ছি। আমি দুই ছেলে রেডি হয়ে গেছি প্রায়, এইবার বেরোবো। আমরা সবাই মিলে বিয়ে বাড়ি তো গেলাম। তো বিয়ে বাড়িতে এতটা এতই লোকজন যে আমি তো বিয়ে বাড়িতে গিয়ে কোনো ভিডিও করতে পারলো না পারলাম না। তো কয়েকটা ছবি তুলেছি, ছবিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, তোমরা সবাই দেখো।
কার হাসি কে হাসে, কার কি চাওয়া যে, কার খুশি কার প্রেম কার হয় পাওয়া যে, মনই জানে যে কার নাম মনেতে লেখা আছে আমায় বলো না।
তো আমার ব্লগটা এতটাই ভালো লাগলে সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে টাটা।